হ্যালো ফ্রেন্ডস, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। কি ভাবছো যে হাতে ব্যথা বলে রান্না বান্না আমি শিখিয়ে তুলে দিয়েছি? একদমই না বন্ধুরা। এই দেখো রাত্রিবেলা আমি কি কি রান্না করেছি। লাউ ঘন্ট আর এখানে মাছের ঝোল, তার সাথে রুটিটা একটু কিনে এনেছি, আর ভাত গরম করে নিচ্ছি সকালে। তো চলছে কিন্তু রান্না বান্না, একেবারে যে ভারী চড়ছে না তা নয়। তো চলো ব্লগটা শুরু করা যাক। এই হচ্ছে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, আর এই যে মাছের ঝোল, আর সকালের একটা ডিম রয়ে গেছে, ডিম আর পনির একসাথে মিশিয়ে রেখে দিয়েছি। আর একটা জিনিস আছে, এই যে মটর ডালের বড়া সকালবেলা ভেজেছি, আর রুটি আর ভাতটা নিয়ে আসি। একটা ঝড় চলে গেল বন্ধুরা, মানে কিছু বাচ্চার ছুটি হয়ে গেল আর একজন দুজন আছে, তো তাদের নিয়ে এখন রয়েছি। আর টিফিন টিফিন করে নিলাম, কারণ এতদিন আমি টিফিন করতাম না, একদম শেষে তিনটের সময় করতাম, খুব খিদে পেয়ে যেত, মাথা ধরে যেত। তাই আজকে এখনই টিফিন করে নিলাম, আর বাচ্চারাও টিফিন করে নিল, একেবারে হয়ে গেল সব। সব থেকে বড় কথা হচ্ছে অস্বাভাবিক গরম, প্রচুর গরম আজকে, পুরো ঘামছি। আর কখন যে বৃষ্টি হবে সে অপেক্ষা করছি। প্রতিদিনই মেঘ করছে এক গাদা করে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। বন্ধুরা, আমাকে কেউ একজন বারবার কমেন্ট করছো যে একটু যদি স্লিম হতে, তুমি কি আমাকে জিমে যাওয়ার জন্য আবার ইনসিস্ট করছো? আমি তো জিমে চলে যাব, তখন আর সময় পাবো না, মানে ভিডিও করার সময় এমনিতেই পাই না, জিমে চলে গেলে আরো কিন্তু সময় পাবো না। ঠিক আছে, জানি জানি মুখটা কোথায় দেখা যাচ্ছে না, মুখ দেখা যাচ্ছে। বন্ধুগণ, আজকে রাস্তায় এক বীভৎস অবস্থার মধ্যে পড়েছি, যদিও একটু স্বস্তি পেয়েছি। মানে এতটাই গরম ছিল দুপুরবেলা, বলছিলাম তোমাদের, গরমে একদম পুরো সেদ্ধ হয়ে গেছি দুপুরে। মানে মনেই হচ্ছিল যে কিছু একটা হবে, কিছু একটা হবে। এতটা মুখ ভার করেছে মানে ঠিক কান্না হয়ে বেরোবে, আর না হলে উথাল পাথাল করে ঝগড়াঝাটি করবে। তো দেখলাম হ্যাঁ, কান্না ঝগড়াঝাটি দুটোই একসাথে হলো, যেমন ঝড় তেমন বৃষ্টি। তো মনে হলো কালবৈশাখী হয়েছে, মানে মুহূর্তের মধ্যে আকাশ পুরো কালো মেঘে ছেয়ে গেল, আর তারপরে নামলো বৃষ্টি, ঝড়, মারাত্মক অবস্থা। আর এমনই ঝড় বৃষ্টি যে ছাতা উড়িয়ে নিয়ে চলে যাবে, ছাতা খুলেও মানে আসতে পারছি না, মানে অচেনা অচেনা আর কি জায়গাটা। এবার এসে আমি কোন দিক থেকে অটো ধরবো সেটা বুঝতে পারছিলাম না। যাওয়ার সময় তো গেছি একরকম, এবার আসার সময় মানে আরেকজন আমার সাথে এসেছিলো, সে যাবে মধ্যমগ্রাম। তারপরে ওরটা দেখে আমি বুঝলাম যে ও যেহেতু মধ্যমগ্রাম মানে ওইদিকে, তো আমার বাড়ি হচ্ছে তার উল্টো দিকে হবে। অটো নেই তার উপরে, বলছে এখানটা দাঁড়ান অটো পেয়ে যাবে, মানে কিছু অটোওয়ালা বললো, মানে মধ্যমগ্রাম থেকে যে অটোগুলো আসে সেই অটোগুলোই আসে আর কি আমাদের এদিকে।
ওরে বাবা, সেই দাঁড়াতে দাঁড়াতে ধুলো উড়ে একেবারে, প্রথমে তো ধুলো ওড়া শুরু হলো, মারাত্মক ধুলো, তারপরে বৃষ্টিটা হওয়াতে ধুলোটা কমলো। আর ওখানে দাঁড়ালেও কোনো মানে কি বলবো, পায়ের মধ্যে কাদা, ধুলো, ঝড় বৃষ্টি হলে যা হয়। চাটা খাওয়ার পর এই যে রান্না করতে এসেছি। মানে এই সময়টা আর ভিডিও করা হয় না, কিন্তু আজকে করছি। আজকে একটু মানে ভালো লাগছে করতে। এই যে আজকে করছি ট্যাংরা মাছের ঝোল বা ঝাল, দেখি কি করি। আগে তো মাছটা ভাজি, তেল গরম হয়ে গেছে, ঢাল নিয়ে নিলাম। আজকে ছেলে এসে গেছে, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, মাছের ঝালটা করবো আর দেখি কি করি। আর যেটা তোমাদের বলছিলাম, আসার পথে তো বিশাল ঝড় ঝঞ্ঝায় পড়েছিলাম। আর আমাদের রাস্তা তো জানোই, একটু আশেপাশের অবস্থা ভীষণই খারাপ, একটুখানি বৃষ্টি হলেই ডুবে যায়। সেখানে এতখানি ঝড় বৃষ্টি হয়েছে, প্রচুর জল জমে গেছে। আসার সময় পায়ে প্রচন্ড জল লেগেছে, পাটা খুব ব্যথা ব্যথাও করছে। আর ছেলেও আবার এই রাতে ফিরলো, নটার সময় ফিরেছে। এই সমস্ত জল টলের জন্য ওর অসুবিধা হয়নি। অটোটা আজকে আবার বাড়ির সামনে দিয়ে যাচ্ছে আর কি, ঘুরে, ওর সুবিধাই হয়েছে, অটো করে একদম বাড়ির সামনে নেমে গেছে। তারপরে ওই আসার পর আরেকবার চা করলাম, আগে তো একবার চা খেয়ে নিয়েছি আমরা, যেহেতু নটার সময় এসছে। তারপরে আবার ওর জন্য এক কাপ চা করে দিলাম, আর সিঙ্গারা এনেছিলাম, ওই সিঙ্গারা চা খেলো। এই এতক্ষণ একটু গল্প টল্প করলাম। তারপরে ও আবার কাল সকালবেলা বেরোবে কলেজে, না নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন কলেজে বোধ হয় কি ইভেন্ট আছে, ওখানে যাবে সব কয়েকজন মিলে ও। তো সেজন্য সকাল সকাল বেরোবে, তাই তাড়াতাড়ি চলে এলাম যে রান্নাটা করে নিই। হ্যাঁ, এমনিতে তো বাইরের খাবার খায়, তাড়াতাড়ি করে রান্না বান্না করে খাইয়ে ঘুম পাড়িয়ে দিই, তাহলে সকালবেলা উঠতে পারবো। আটটার মধ্যে নাকি বেরোবে, আর সেই জন্যই তাড়াতাড়ি রান্না করতে আসা। প্রত্যেকটা মাছে না ডিম আছে, খুব ভালো লাগে ডিম আলা ট্যাংরা মাছ। মাছটা হতে হতে একটু জিজ্ঞাসা করে আসি যে কি খাবে, আর তার সাথে মাছের ঝালটা করবো, আর তার সাথে দেখি কি খায় ওরা, একটু জিজ্ঞেস করে আসি। এটা যেন তো বন্ধুরা আমার সব সময়ের অভ্যেস যে রান্না করার আগে একটু জিজ্ঞাসা করা যে ওরা কি খাবে। যাই, জিজ্ঞাসা করলে সবার মত মিলে যদি রান্না করি তাহলে খেতে দিয়েও শান্তি, খাইয়েও শান্তি। কি গো ঘুমাচ্ছ? কি রান্না করবো আর? জিজ্ঞেস করে চলে এলাম। ভেন্ডি আলু ভাজা, ছেলে তো এটা ভালোই বাসে, আর ডাল করবো সাথে, ব্যাস এই দিয়ে আমাদের রাতে খুব ভালোভাবে হয়ে যাবে। রাতে খুব একটা বেশি কিছু লাগে না। এছাড়াও আমাদের কি বলতো, একটুখানি একটা ডাল, একটু ডালের মুখে কোনো তরকারি হোক ভাজা হোক, আর সাথে মাছ হলেই এনাফ, মাছ হোক পানির হোক চলে যায়। ঢ্যাঁড়সের সাথে আবার অপশান দিয়েছিল যে বেগুনও করা যেতে পারে। দেখো বেগুন ঢ্যাঁড়স সব বার করে নিচ্ছি, ভাবছি একটু বেগুন ভাজা করে নেবো, সাথে ঢ্যাঁড়স ভাজা করবো, দুটোই করি।
মোটামুটি কমপ্লিট করে ফেলেছি রান্না বান্না। মাছের ঝোল, বেগুন ভাজা, ঢেঁড়স ভাজা হয়ে গেছে, ডালটা বসালাম। এই হচ্ছে ট্যাংরা মাছের ঝালই বলতে পারো, ঝোলটা কম রেখেছি, ভেন্ডি আর বেগুন ভাজা। রাতের জন্য বলতে পারো এটা এনাফ, তাই না? ডালটা হলেই সবাইকে ডেকে ডিনারটা সার্ভ করে দেবো। কালকে আমাদের অতটা তাড়াহুড়ো কিছু নেই, তবে ছেলের জন্য সকাল সকালে উঠতে হবে, ও বেরোবে, আমরা কি শুয়ে থাকবো? তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণ জন্য সবাইকে টাটা। সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, ভালোবাসায় থেকো, হাসি মজায় থেকো, আনন্দে উৎসাহে থেকো। Bye bye, take care, love you all.